2000 বছর আগে রোম ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য, এক শহর যেখানে ক্ষমতা ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে জন্ম নিল এক নেতা যার নাম কেবল ইতিহাস নয়, গোটা পৃথিবীর রাজনীতি কাঁপিয়েছে। আর সেই কিংবদন্তি হল জুলিয়াস সিজার। তিনি একাধারে ছিলেন সেনাপতি, রাজনীতিবিদ এবং ষড়যন্ত্রকারীদের শত্রু। তার জীবনে প্রতিটি পদক্ষেপ ছিল ধূর্ত কৌশল আর রোমান সেনাদের অপ্রতিরোধ্য শক্তির মিশ্রণ। কিন্তু ক্ষমতার এই অগাধ তৃষ্ণা কি তাকে আকাশে পৌঁছে দিল, নাকি বন্ধুদের ছুরিকাঘাতে ধ্বংসের দিকে ঠেলে দিল? এই ভিডিওতে আমরা দেখব জুলিয়াস সিজারের জীবন, তার ক্ষমতার উত্থান, ষড়যন্ত্র এবং সে রহস্যময় মৃত্যু, যা আজও ইতিহাসকে চমকে দেয়। খ্রিস্টপূর্ব 100 সালে 12 বা 13 জুলাই রোমে জন্ম নেয় জুলিয়াস সিজার। তিনি জন্মগ্রহণ করেন একটি প্যাট্রিশিয়ান পরিবারে, কিন্তু তার জন্মের সময় এই পরিবার আর রাজনৈতিক প্রভাবশালী ছিল না। তার পিতা গাইয়াস ছিলেন একজন প্রিটর এবং এশিয়ার গভর্নর, এবং মা আরেলিয়া ছিলেন সম্মানিত বংশের সন্তান। জুলিয়াস সিজারের শৈশব নিয়ে অনেক কিছু জানা যায় না, তবে তিনি ছোটবেলা থেকে অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। গ্রিক ভাষা শিখতেন, প্রাচীন ইতিহাস পড়তেন এবং দর্শন ও বিতর্কের প্রতি আগ্রহ দেখাতেন। রোমান ফোরাম হলো সেই জায়গা যেখানে রাজনৈতিক বিতর্ক ও নির্বাচন হতো। সেখানে কিশোর সিজার নিজেকে পরিচয় করাতে শুরু করেন। তিনি বুঝেছিলেন শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করতে না পারলে রাজনীতিতে সফল হওয়া সম্ভব নয়। আর সেই সময় থেকে সিজারের মধ্যে ধীরে ধীরে তৈরি হচ্ছিল এক উচ্চাভিলাষী নেতা, যার প্রভাব একদিন সমগ্র রোমে ছড়িয়ে পড়বে। 85 খ্রিস্টপূর্বাব্দে মাত্র 16 বছর বয়সে সিজারের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। হঠাৎ করে তার বাবা মারা যায়। এত কম বয়সে তিনি হয়ে গেলেন পরিবারের প্রধান। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। তখন রোমে চলছিল গৃহযুদ্ধ। একদিকে তার মামা গাইয়াস মারিয়াসের নেতৃত্বে জনপ্রিয় দল, আর অন্যদিকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী লুসিয়াস কর্নেলিয়াস সুল্লা। রক্তক্ষয়ী সংঘর্ষের পর সুল্লা ক্ষমতা দখল করলেন। তার মামা গাইয়াস মারিয়াস নির্বাসিত হলেন এবং কিছুদিন পর মারা গেলেন। সুল্লার ক্ষমতার সময় মারিয়াসের আত্মীয় বা ঘনিষ্ঠদের উপর পড়ল ভয়ঙ্কর চাপ। আর এখানেই টার্গেটে বললেন তরুণ সিজার, কারণ তিনি বিয়ে করেছিলেন কর্নেলিয়াকে, জনপ্রিয় দলের একজন বিশিষ্ট নেতার মেয়ে। সুল্লা তাকে বিয়ে ভাঙতে বললেন, কিন্তু সিজার সরাসরি অস্বীকার করলেন। ফলাফল, সুল্লা তাকে মৃত্যুদণ্ডের তালিকায় অন্তর্ভুক্ত করলেন। মাত্র 18 বছর বয়সে সিজারকে গোপনে পালিয়ে থাকতে হলো। শেষমেশ মায়ের পরিবারের প্রভাবের কারণে সুল্লার মৃত্যুদণ্ড তুলে নিল। সিজার বুঝে গিয়েছিলেন সুল্লার শাসনে রোমে থাকা তার জন্য নিরাপদ নয়। তিনি সিদ্ধান্ত নিলেন সামরিক জীবনে মনোযোগী দেওয়ার। মার্কাস মিনিমাস থার্মাসের অধীনে তিনি এশিয়া ও সিলিয়া প্রদেশে সেবা দিলেন এবং 79 খ্রিস্টপূর্বাব্দে যুদ্ধক্ষেত্রে একজন নাগরিকের জীবন রক্ষার জন্য পেলেন সিভিক ক্রাউন, যা রোমে ছিল এক বিরল বীরত্বের প্রতীক।
তার সাফল্যের জন্য তাকে পাঠানো হলো বিথিনিয়ার রাজা নিকোমিডিসের কাছে নৌবহরের প্রতিশ্রুতি আদায়ের জন্য। মিশন সফল হলেও ফিরতি পথে রোমে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর গুজব। রাজাকে রাজি করাতে নাকি তিনি ব্যক্তিগত সম্পর্কের সীমা অতিক্রম করেছিলেন। গুজবের সত্যতা যাই হোক, সিজারের রাজনৈতিক ও সামরিক যাত্রা এখান থেকে শুরু হয়েছিল। ৭৮ খ্রিস্টপূর্বাব্দ সুল্লার মৃত্যু রোমে ফেরার পথ খুলে দিল জুলিয়াস সিজারের জন্য। সেনাবাহিনী ছেড়ে তিনি শুরু করলেন এক নতুন যাত্রা আইনজীবী হিসেবে। কিন্তু সমস্যা ছিল সুল্লার সময় তার উত্তরাধিকার বাজেয়াপ্ত হওয়ার কারণে তিনি এবং তার স্ত্রী থাকতে লাগলেন নিম্ন শ্রেণীর পাড়ায় সাধারণ জীবনে। তবু সিজার থামেননি। আদালতে তিনি একের পর এক মামলা লড়েন এবং নিজের নাম তৈরি করতে শুরু করলেন। ৭৫ খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে পড়াশোনা করতে যাওয়ার পথে ঘটে গেল এমন এক ঘটনা যা তার জীবনের সবচেয়ে নাটকীয় অভিজ্ঞতাগুলোর একটি। সিজারকে অপহরণ করল সিসিলিয়ান জলদস্যুরা। মুক্তিপণ দাবি করল ২০ ট্যালেন্ট। কিন্তু এখানে সিজারের আত্মবিশ্বাসের প্রমাণ মেলে। তিনি জলদস্যুদের বললেন, তোমরা আমাকে অবমূল্যায়ন করছো, মুক্তিপণ হওয়া উচিত ৫০ ট্যালেন্ট। জলদস্যুরা অবাক হয়ে রাজিও হলো। বন্দী থাকা অবস্থায় জুলিয়াস সিজার তাদের সাথে হাসি মজা করতেন, কবিতা লিখে শোনাতেন, কিন্তু মনের ভিতর ছিল এক অদ্ভুত শীতল প্রতিশ্রুতি, মুক্তি পেলে তিনি তাদের ধরবেন এবং শাস্তি দিবেন। প্রতিশ্রুতি মতোই মুক্তি পাওয়ার পর স্বেচ্ছাসেবীদের নিয়ে একটি দল গঠন করেন এবং জলদস্যুদের ধরেন। ক্রুশবিদ্ধ করার আগে অতীতে সদয় ব্যবহারের জন্য তিনি তাদের দ্রুত মৃত্যুদণ্ড দিলেন। এই অভিযানের পর সিজারকে আবার সামরিক সেবায় ফিরিয়ে আনা হয়। এশিয়া প্রদেশের বিদ্রোহ দমনের জন্য তিনি স্বেচ্ছাসেবী বাহিনী গঠন করেন এবং মিশন সফল করেন। রোমে ফিরে এসে তিনি নিযুক্ত হন মিলিটারি ট্রিবিউন হিসেবে। এটা ছিল তার রাজনৈতিক জীবনের প্রথম আনুষ্ঠানিক ধাপ। সিজার কখনো জনপ্রিয় দলের প্রতি সমর্থন লুকিয়ে রাখেনি। যে দলকে একসময় সুল্লা নির্মমভাবে দমন করেছিলেন, তিনি এমনকি সেই দলের হয়ে ঝুঁকি নিলেন। ফোরামে দাঁড়িয়ে সিজার তার যুক্তি আর উৎসাহ দিয়ে এমনভাবে কথা বলতেন যে জনতার সমর্থন তার দিকে ধীরে ধীরে ঝুঁকে পড়ল। আর তারপর সবাই তাকে দেখতে শুরু করলো রাজনৈতিক উত্তরসূরি হিসেবে। আদালত হোক বা ফোরাম, সিজার সাবলীলভাবে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতেন। রাজনৈতিক অপরাধের অভিযুক্তদের পক্ষে তিনি বিশেষজ্ঞ হয়ে উঠলেন এবং তার সাহস, তীক্ষ্ণ বুদ্ধি আর জনসমর্থনের মাধ্যমে ক্রমে শক্তিশালী নেতার ইমেজ তৈরি করতে লাগলেন। কিন্তু তার সাহসের আসল পরীক্ষা আসলো তার খালার মৃত্যুতে। খালা জুলিয়াস ছিলেন গাইয়াস মারিয়াসের স্ত্রী। সেই সময় জনপ্রিয় দল দমন হচ্ছিল, তখন তিনি গোপনে জীবন যাপন করতেন। তবু সিজার ফোরামের রোস্টামে দাঁড়িয়েছিলেন এক প্রশংসনীয় অন্ত্যেষ্টিক্রিয়ার ভাষণ। প্রকাশ্যে তার মামার নির্বাসনের সমালোচনা করলেন।
এবং জনতার সামনে দেখালেন মরিয়াসের প্রতিমূর্তি, যেটি রাজনৈতিকভাবে এক ধরনের বিদ্রোহের ঘোষণার সমান ছিল। কিছুদিন পর তার স্ত্রীর মৃত্যুতে তিনি একইভাবে অন্ত্যেষ্টি ভাষণ দিলেন। সেখানে তিনি কর্নেলিয়া পরিবারের প্রশংসা করলেন, যারা জনপ্রিয় দলের বিশিষ্ট সদস্য ছিলেন। দুটি ভাষণে সিজার তার বংশ পরিচয়ের উপর জোর দিলেন, দাবি করলেন তার মায়ের দিক থেকে তিনি প্রথম রাজার বংশধর আর পিতার দিক থেকে দেবতাদের উত্তরসূরি। এর কিছুদিন পর সিজার পেলেন তার প্রথম বড় প্রশাসনিক দায়িত্ব, কোয়েস্টর পদ। কাজ ছিল মূলত আর্থিক নিরীক্ষা। 69 খ্রিস্টপূর্বাব্দে তাকে পাঠানো হলো স্পেনে। সেখানে তিনি একদিন দেখলেন আলেকজান্ডার the গ্রেটের মূর্তি, আর তখনই তার মাথায় এলো এক গভীর উপলব্ধি। আলেকজান্ডার তার বয়সে পুরো দুনিয়া জয় করলেন, আর তিনি এখনো কিছুই করেননি। সেদিনই সিজার প্রতিজ্ঞা করলেন, এখন থেকে তার জীবন শুধু অর্জনের জন্যই হবে। রোমে ফেরার পর জনপ্রিয় আর রাজনৈতিক কৌশলে একের পর এক সরকারি পদ পেতে থাকলেন। 67 খ্রিস্টপূর্বাব্দে হলেন সিনেটর আর সুল্লার নাতনি পম্পেয়াকে বিয়ে করলেন। 6 বছরের মধ্যে তাদের বিয়ে শেষ হলো। এক রাজনৈতিক কেলেঙ্কারিতে পম্পেয়ার নাম জড়িয়ে পড়ায় সিজার তাকে তালাক দিলেন। একসময় তিনি জনগণকে খুশি রাখার জন্য এক নতুন ধারা শুরু করলেন, বিলাসবহুল প্রদর্শনী, বন্য জন্তু আর গ্ল্যাডিয়েটরের খেলা। ফলাফল, জনতার চোখে নায়ক, কিন্তু পকেট শূন্য, ঋণের পাহাড় জমতে লাগলো। তারপর এলো 63 খ্রিস্টপূর্বাব্দ। সিজার লক্ষ্য স্থির করলেন রোমের সর্বোচ্চ ধর্মীয় পদে। জনপ্রিয় সমর্থন পাওয়ার জন্য আরও টাকা ধার করলেন, আর দুজন শক্তিশালী সিনেটরের বিরোধিতা সত্ত্বেও তিনি জিতে গেলেন। এক বছর পর দক্ষিণ স্পেনের প্রোপিটর হিসেবে তিনি নিয়োগ পেলেন। কিন্তু সমস্যা ছিল, পদের আগে তাকে সব ঋণ শোধ করতে হবে। এবার তিনি সাহায্যের জন্য গেলেন রোমের সবচেয়ে ধনী মানুষ মার্কাস লিসিনিয়াসের কাছে। সে তাকে সাহায্য করতে রাজি হলেন, তবে শর্ত একটাই, সিজারকে তার রাজনীতির সাথে পাশে থাকতে হবে। স্পেনের প্রোপিটর হিসেবে তিনি শুধু প্রশাসকই নয়, একজন দক্ষ কৌশলী হিসেবে নিজেকে প্রমাণ করলেন। আর্থিক সাফল্য, সামরিক সাফল্য সব মিলে রোমে ফেরার সময় তার সব ঋণ শোধ হয়ে গেছে। এবার তার চোখ পড়ে রোমের সর্বোচ্চ রাজনৈতিক পদে। কিন্তু সমস্যা ছিল, এই পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা তীব্র। রোমে তখন দুইজন দানবীয় মুখোমুখি, একদিকে পম্পে, অসাধারণ সামরিক জয়ের নায়ক, অন্যদিকে ক্র্যাসাস, রোমের ধনীতম ব্যক্তি। দুজনের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। সিজার বুঝলেন, যদি এই দুজনকে একসঙ্গে আনা যায় তাহলে তিনি অপ্রতিরোধ্য হবেন। এভাবে জন্ম নিল প্রথম ট্রায়ামভিরেট, এক রাজনৈতিক জোট, যেখানে তিনজন প্রভাবশালী নেতা একে অপরের উন্নতিতে প্রতিজ্ঞাবদ্ধ। জোটকে মজবুত করতে সিজার নিজের কন্যা জুলিয়ার বিয়ে দিলেন পম্পের সঙ্গে। ক্র্যাসাস আর পম্পের সমর্থন পেয়ে সিজার কনসালশিপের দৌড়ে এগিয়ে গেলেন। এরপর তিনি তার রাজনৈতিক মিত্রদের সমর্থন পেতে লাগলেন। কিন্তু জুলিয়াস সিজারের প্রথম বড় চ্যালেঞ্জ আসে দক্ষিণ পূর্ব গল থেকে।
হেলভেটি গোত্র আক্রমণ করে। সিজার নেন 6টি লিজিয়ন এবং মাত্র 5 ঘন্টা রক্তক্ষয়ী যুদ্ধে তাদের চূর্ণ বিচূর্ণ করে দেন। এরপর নজর দেন উত্তরের দিকে, জার্মানিক গোত্র, যাদের নাম শুনে সৈন্যদের বুক কেঁপে উঠত। কিন্তু অস্কারের যুদ্ধে রোমান লিজিয়ন তাদের হাঁটুতে নামিয়ে দেয়। 57 খ্রিস্টপূর্বাব্দে সিজারের সেনাবাহিনী ফুলে ফেঁপে দাঁড়ালো 8টি লিজিয়নে, 40,000 যোদ্ধা। এবার টার্গেট বেলগি গোত্র। এক এক করে তারা ভেঙে পড়ছে। আর সার্ভিসের যুদ্ধে সিজারের চূড়ান্ত বিজয় আসলো, যা তার পুরো গলের একচ্ছত্র শাসক বানিয়ে দেয়। কিন্তু সিজারের চোখে তখনও শান্তি নেই। 55 খ্রিস্টপূর্বাব্দে তিনি রাইন নদীর উপর মাত্র 10 দিনে একটি বিশাল সেতু বানিয়ে ফেলেন। 18 দিন ধরে শত্রু দেশে চষে বেড়ান, তারপর নিজ হাতে সেতুটি ভেঙে দেন, যেন বলছেন, আমি চাইলে আসতে পারি, আবার চলেও যেতে পারি। সেই একই বছরে ব্রিটানিয়ায় পা রাখেন। কিন্তু 54 খ্রিস্টপূর্বাব্দে তিনি ফেরেন আরও বড় বাহিনী নিয়ে, 5টি লিজিয়ন, এটি স্থায়ী রোমান ঘাঁটি গড়ার পরিকল্পনা। ব্রিটনরা তার কাছে হেরে যায় এবং শাস্তির জন্য মাথা নোয়ায়। কিন্তু এরপর তিনি আর ব্রিটিশ মাটিতে পা রাখেননি। 53 খ্রিস্টপূর্বাব্দে তিনি গলীয় বিদ্রোহ দমন করেন, কিন্তু এক বছর পরে আরও দৃঢ় ও সংগঠিত বিদ্রোহ ঘটে। ভার্সিঙ্গোটরিক্স নামে একজন ব্যক্তি রোমানদের গল থেকে বিতাড়িত করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। সিজার 10টি লিজিয়ন নিয়ে এই বিদ্রোহ দমন করতে যান। রোমানরা প্রথমে পরাজয়ের সম্মুখীন হয়, কিন্তু পরে প্রতিশোধ আসে, বিদ্রোহ দমন করা হয়। তার সামরিক অভিযানের বছরগুলিতে সিজার তার সমর্থকদের মাধ্যমে রোমান রাজনীতিতে প্রভাব বিস্তার করতে শুরু করলেন। 56 খ্রিস্টপূর্বাব্দে তিনি ক্যাসাস ও পম্পের সঙ্গে তাদের জোট নিয়ে আবার সাক্ষাৎ করেন, কিন্তু পরবর্তী কয়েক বছরে এই জোট ভেঙে পড়ে। 53 খ্রিস্টপূর্বাব্দে ক্র্যাসাস যুদ্ধে নিহত হন। এদিকে পম্পে সিজারের সঙ্গে দূরত্ব বাড়ান। এই সময় জুলিয়া প্রসবকালে মারা যান, যা দুজনের মধ্যে আরও সম্পর্ক ভঙ্গুর করে তোলে। 52 খ্রিস্টপূর্বাব্দে রোমে দাঙ্গা শুরু হলে পম্পেকে সহকর্মী ছাড়াই কনসাল নিযুক্ত করা হয়। তিনি দুটো অপটিমেট দলের সঙ্গে জোট গঠন করেন এবং সিরাজের বিরোধী হয়ে গেলেন। পরের বছর সিজারের সামরিক বিজয় সম্পন্ন হওয়ার পর অপটিমেটরা তাকে সতর্ক করেন যে রোমে ফিরলে তার কনসাল পদে অতিরিক্ত ক্ষমতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হবে। সিজার এই দাবি প্রত্যাখ্যান করেন এবং রুবিকন নদী পার হয়ে একটি লিজিয়ন নিয়ে রোমের দিকে অগ্রসর হন, যা ছিল গৃহযুদ্ধের একটি তাৎক্ষণিক কাজ। পম্পে স্পেনে বেশিরভাগ বাহিনী মোতায়েন করে দক্ষিণে পালিয়ে যান, যা সিজারকে বিনা বাধা রোমে প্রবেশ করতে দেয়। সেখানে তিনি নিজেকে এক নায়ক ঘোষণা করেন। 44 খ্রিস্টপূর্বাব্দের ফেব্রুয়ারিতে সিজারকে চিরস্থায়ী এক নায়ক নিযুক্ত করা হয়। তিনি পার্থিয়ানদের বিরুদ্ধে একটি সামরিক অভিযানের প্রস্তুতি নেন। রোম থেকে প্রস্থানের আগে তিনি 15 মার্চ 44 খ্রিস্টপূর্বাব্দে সিনেটের একটি চূড়ান্ত সভায় যোগ দেন। অজান্তে 60 জন তীব্র প্রতিপক্ষ সিনেটররা তাদের টোগার নিচে ছড়িয়ে লুকিয়ে সবাই আছেন। সিজার সভাগৃহে প্রবেশ করেন এবং তার সোনার চেয়ারের দিকেও এগিয়ে যান।
নির্দিষ্ট সংকেতে সিনেটররা চারদিক থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে। প্রথম ছুরির আঘাতে তিনি চিৎকার করে বলেন, কেন এই সহিংসতা? কয়েক মিনিটের মধ্যে 23 বার ছুরিকাঘাত করা হয় তাকে। এরপর তিনি মৃত্যুকোলে ঢলে পড়েন। সিজারের মৃত্যু ঘোষণা জনগণ দাঙ্গা শুরু করে এবং ষড়যন্ত্রকারীরা শহর থেকে পালাতে বাধ্য হয়। সিজারের দাহ করা হয় এবং দাহস্থানে সিজারের মন্দির নির্মিত হয়। জুলিয়াস সিজার ছিলেন রোমের ভাগ্য পরিবর্তনকারী। তার সংস্কার, তার বিজয় আর তার মৃত্যু রোমান সাম্রাজ্যকে চিরকালের জন্য বদলে দিয়েছে।